একটা জায়গা আছে যেখানে প্রতিদিন লাখো মানুষ দাঁড়িয়ে কাঁদেন। মুখে কথা নেই, কিন্তু চোখ বলে দেয় সব। এই পবিত্র স্থানে এসে সবাই যেন আলাদা এক পৃথিবীতে চলে যান, যেখানে সময় আর এগোয় না। আজ আমরা যাব মদিনার রওজা মোবারকে, যেখানে শেষ নিদ্রায় শুয়ে আছেন মানবতার সবচেয়ে প্রিয় মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভিডিওতে জানবেন এমন সব কথা যা হয়তো আগে কখনো শোনেননি। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটু আলাদা। মদিনার রওজা শরীফ এটা শুধু একটা জায়গা না, এটা আমাদের প্রত্যেকের হৃদয়ের টান, আত্মার শান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছিলেন, আমার কবর আর মিম্বারের মাঝখানের জায়গাটা জান্নাতের বাগানগুলোর একটা বাগান। শুনলেই বুঝতে পারবেন এই জায়গা কতটা মূল্যবান। আজকের ভিডিওতে থাকছে পাঁচটা বিষয়: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পুরো ইতিহাস, সবুজ গম্বুজের অজানা গল্প, রওজা শরীফের অত্যাধুনিক নিরাপত্তা, হাজীদের হৃদয় ছোঁয়া অভিজ্ঞতা, কবর জিয়ারতের সঠিক নিয়ম। চলুন শুরু করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ইতিহাস। ছশো বত্রিশ সাল, বারোই রাবিউল আউয়াল, সোমবার, যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, পুরো মদিনা যেন থমকে গেল। সাহাবীরা কেউ বিশ্বাসই করতে পারছিলেন না। কিন্তু তারপর এলো আরেক বড় প্রশ্ন, কোথায় দাফন করা হবে? কেউ বললেন মক্কায় নিয়ে যান, কেউ চাইলেন জান্নাতুল বাকিকে। সবাই যখন দ্বিধায়, তখন হজরত আবু বাকার রাদিয়াল্লাহু আনহু মনে করিয়ে দিলেন রসুলের একটা কথা, নবীদের যেখানে মৃত্যু হয় সেখানেই তাদের দাফন করা হয়। ব্যাস, সিদ্ধান্ত হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হবে তার নিজের ঘরে, হজরত আয়েশা রদিয়াল্লাহু আনহার হুজরায়। রওজা শরীফে এখন তিনটে কবর আছে। প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম সামনে, তার পায়ের দিকে হজরত আবু বাকার রদিয়াল্লাহু আনহু, আর আবু বাকারের পাশেই হজরত উমর রদিয়াল্লাহু আনহু। উমর যখন শাহীদ হলেন, মৃত্যুশয্যায় তিনি আয়েশা রদিয়াল্লাহু আনহার কাছে অনুরোধ পাঠালেন যে আমাকে কি রসুলের পাশে জায়গা দেবেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাজি হলেন। সেই থেকেই উমর রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন তার প্রিয় বন্ধুর পাশে। চতুর্থ কবরের জায়গাটা খালি কেন? অনেকে বলেন এই জায়গা রাখা হয়েছে হজরত ঈসা আলাইহিসসালামের জন্য। যখন তিনি পৃথিবীতে ফিরে আসবেন এবং একদিন মৃত্যুবরণ করবেন, তখন তাকে এখানেই দাফন করা হবে। অবশ্য এটা পুরোপুরি নিশ্চিত নয়, একটা বর্ণনা হিসাবে আছে।
সবুজ গম্বুজ, এই দুটো শব্দ শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সেই অপরূপ দৃশ্য, তাই না? কিন্তু জানেন কি, শুরুতে এই গম্বুজ সবুজ ছিল না? হ্যাঁ, সত্যি বলছি। গম্বুজের শুরুর গল্প। ছয়শো আটাত্তর হিজরিতে সুলতান কালাউন প্রথম রাসূলের কবরের উপর একটা গম্বুজ বানান। সেটা ছিল কাঠের আর রং ছিল স্বাভাবিক কাঠের মতো। তারপর প্রায় সাড়ে পাঁচশো বছর পর বারোশো তেত্রিশ হিজরিতে সুলতান মাহমুদ দ্বিতীয় ঠিক করলেন এটাকে সবুজ করা হবে। কেন? ভাবুন তো, সবুজ ইসলামের রং। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সবুজ পছন্দ করতেন। জান্নাতের বর্ণনায় বারবার সবুজের কথা এসেছে। এটা যেন একটা প্রতীক হয়ে গেল। কত বড় এই গম্বুজ! এখন যে গম্বুজটা দেখেন সেটা প্রায় পঞ্চান্ন মিটার উঁচু, মানে আঠেরো তলা বিল্ডিং সমান। ওজন আশি টনের মতো। বাইরে ফাইবার গ্লাস আর সোনালি ক্যালিগ্রাফি। দু হাজার পনেরো সালে সৌদি সরকার পুরো গম্বুজটা নতুন করে বানিয়েছে। এখন এটা আরও টেকসই, আরও সুন্দর। রাতের যে সৌন্দর্য! রাতে যখন আলো জ্বলে, পুরো গম্বুজটা যেন জীবন্ত হয়ে ওঠে। এমন দৃশ্য দেখে হাজিরা বলেন, চোখ সামলানো মুশকিল হয়ে যায়। অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকেন, আর ভেতরটা ভরে যায়। রওজা শরীফের নিরাপত্তা ব্যবস্থা। রওজা মুবারক পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত জায়গাগুলোর একটা। কেন? কারণ এখানে শুয়ে আছেন তিনি, যার জন্যে আমরা সবাই। তিন স্তরের দেয়াল। রসুলের কবরের চারপাশে তিনটে দেয়াল আছে। হ্যাঁ, তিনটে। প্রথম দেয়াল কালো পাথরের তৈরি, একদম কবরের চারপাশে। এটা সবচেয়ে কাছের। দ্বিতীয় দেয়াল লোহার মজবুত জাফরি, এটা বাইরের মানুষের থেকে রক্ষা করে। তৃতীয় দেয়াল পিতলের তৈরি, এটা সবচেয়ে বাইরে। তিন স্তরের কারণে কেউ কাছে যেতে পারে না, শুধু দূর থেকে সালাম দেওয়া যায়। এটাই নিয়ম। যে প্রযুক্তি ব্যবহার করা হয় এখানে আছে প্রতিটা কোণে সিসিটিভি ক্যামেরা, তাপমাত্রা সবসময় ঠিক রাখার ব্যবস্থা, আগুন থেকে বাঁচার অত্যাধুনিক সিস্টেম, চব্বিশ ঘণ্টা বিশেষ প্রশিক্ষিত নিরাপত্তারক্ষী। সৌদি সরকার পুরো ব্যাপারটা অত্যন্ত গুরুত্বের সাথে দেখে। কোনো ধরনের ক্ষতি বা অসম্মান যেন না হয় সেটা নিশ্চিত করা হয়। একটা ঐতিহাসিক ঘটনা, উনিশশো উনআশি সালে মক্কার মসজিদুল হারামে জঙ্গি হামলা হয়েছিল। সেই ভয়াবহ সময়েও রওজা শরীফ পুরোপুরি নিরাপদ ছিল। মুসলমানরা বিশ্বাস করেন এটা আল্লাহর বিশেষ হেফাজত। হাজীদের অভিজ্ঞতা। রওজা শরীফে গিয়ে যে অনুভূতি হয় সেটা কথায় বলা যায় না, ভাষা খুঁজে পাওয়া যায় না। চলুন শুনি কয়েকজন হাজির মনের কথা। করিম সাহেব, বাংলাদেশ থেকে। প্রথমবার যখন রওজা শরীফের সামনে দাঁড়ালাম, পা দুটো কাঁপছিল। মনে হচ্ছিল রাসূল আমাকে দেখছেন। চোখ দিয়ে এমন পানি ঝরছিল যে নিজেকে সামলানো যাচ্ছিল না। সালাম দিতে গিয়ে গলা বুঝে এলো। ফাতিমা, পাকিস্তান থেকে। সারা জীবন একটাই স্বপ্ন দেখেছি, রাসূলের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করব। যখন সত্যি সেই মুহূর্ত এলো, মনে হলো চারপাশের সবকিছু থেমে গেছে।
জানেন সবচেয়ে আশ্চর্য ব্যাপার কি? মনের সব জট খুলে গেল, যেন নতুন করে জীবন শুরু হল। হাফেজ আবদুল্লাহ, মিশর থেকে। আমি কুরআন মুখস্থ করেছি একটাই স্বপ্ন নিয়ে, রওজা শরীফে সালাম দেব। যখন দাঁড়ালাম, শুধু একটাই কথা বের হল, ইয়া রাসূল আল্লাহ, আপনার এই অযোগ্য উম্মাত হাজির। সবার অভিজ্ঞতায় একটা মিল আছে। সবাই বলেন, হৃদয়ে একটা অদ্ভুত প্রশান্তি নামে, চোখ ভিজে যায়, মনে হয় রসুল খুব কাছে আছেন, আর জীবনটা যেন বদলে যায় সেই মুহূর্তেই। কবর জিয়ারতের আদব। রওজা শরীফে যাওয়া একটা বিশেষ ইবাদত, কিন্তু এর কিছু আদব আছে যেগুলো মেনে চলা জরুরি। এক, পবিত্রতা এবং পোশাক। অজু করে যাওয়াটা ভালো। পরিষ্কার সম্মানজনক পোশাক পরবেন, সুগন্ধি মাখতে পারেন, এটা মুস্তাহাব। দুই, প্রবেশের আগে নিয়াত করুন। মনে মনে বলুন, ইয়া আল্লাহ, আমি আপনার রসুলকে সালাম দিতে এসেছি, আমার এই সাফার কাবুল করুন। তিন, কবরের সামনে দাঁড়িয়ে শান্তভাবে বিনয়ের সাথে দাঁড়াবেন। কাবার দিকে পিঠ রেখে রওজার দিকে মুখ করবেন, নিচু স্বরে সালাম দেবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ। চার, যেগুলো করা যাবে না। কয়েকটা জিনিস মনে রাখবেন। জোরে কথা বলা যাবে না, কবর ছোঁয়ার চেষ্টা করবেন না, দেয়ালে চুমু দেওয়া ঠিক না, এটা বিদাত। কবরের দিকে মুখ করে নামাজ পড়া যাবে না, ভিড় করবেন না, অন্যদেরও সুযোগ দিন। পাঁচ, দোয়া কোথায় করবেন? সালাম দেওয়ার পর রিয়াজুল জান্নাতে যান। এটা মিম্বার আর কবরের মাঝখানের জায়গা। হাদিসে বলা আছে এটা জান্নাতের একটা অংশ, এখানে দাঁড়িয়ে দোয়া করুন। ছয়, বিদায় নেওয়ার সময় যাওয়ার আগে আবার সালাম দিন। মনে রাখবেন, এটা হয়তো জীবনের শেষ দেখা, তাই প্রতিটা মুহূর্ত মনে গেঁথে নিন। রওজা মুবারক শুধু একটা স্থান নয়, এটা আমাদের প্রত্যেকের হৃদয়ের সবচেয়ে পবিত্র স্থান। এখানে শুয়ে আছেন সেই মানুষ যিনি আমাদের জন্য সব কিছু দিয়েছেন। যারা এখনও যেতে পারেননি, দোয়া করুন, ইয়া আল্লাহ, আমাকে রসুলের রওজা জিয়ারতের সৌভাগ্য দিন। আর যারা গেছেন, সেই মুহূর্তগুলো হৃদয়ে ধরে রাখুন, সেই সালামের বরকত জীবন ভর থাকুক। এবার আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি কি রওজা শরীফ জিয়ারত করেছেন? কেমন লেগেছিল? আপনার অভিজ্ঞতা নিচে কমেন্টে শেয়ার করুন, আমরা সবাই জানতে চাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব। শেষ কথা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিম ওয়া আলা আলি মুহাম্মদ। খুদা হাফিজ। আল্লাহ আমাদের সবাইকে রওজা জিয়ারতের সৌভাগ্য দান করুন। আমিন।